जब चोट लगी ऐसी।
দিচ্ছে। কি কি?
আমি কাউসারের সাথে ঘুরতেছি বুঝছেন, কাউসারের এলাকায় আসি মেলাদিন ঘুরিনি।
তা কাউসার উপর মুখ হা করে কি দেখতেছে?
সুন্দর সুন্দর বড় রয়েছে।
করছে যে বড়ই খাবে আপনি তাই করছে।
আহর দিয়ে রয়েছে গাছতলা, যদি একটা বড় পরে অবাই গালে বেঁচে চলে।
ও উপরে বড়ই গাছ, আমি তো তা জানি না।
পার্কে বেড়াবেড়ি লিয়ে আসে, হ্যাঁ ওদের এলাকায় আসছি।
তো দর্শক দেখেন, এটা কাউসার বাড়ির এখানে,
এটা হলো বড় সুইমিং পুল।
এটা বিশ্ববিখ্যাত বড় সুইমিং পুল।
এটা হচ্ছে পার্ক।
কে কে গোসল করবে সেটা চলে আসবেন।
এটা আচ্ছা, এটা কোন জায়গা নামটা বলে দাও।
লোকেশন নাই,
তো এটা লোকেশন নাই।
এটা পাওয়া যায়, এটার নামই লোকেশন নাই,
হ্যাঁ, লোকেশন নাই, এটা গ্রামের নামই লোকেশন নাই।
ও, এটার নামই লোকেশন।
নামই লোকেশন নাই, এখানে লোকেশন থাকে না।
তার কি কি দেখলা? যে সুন্দর বড়ি হয়ে আছে রে। এই শিল্পী, এই
আমরা শিল্পী না, আমরা বয়াতি না কি বয়াতি না পোয়াতি কয়,
আমি এখন শিল্পী লয় তো, আমি এখন বলা যায়
বয়াতি বয়াতি না পোয়াতি কয়,
বই আছে না পোয়াতি সে তুমি।
আমরা হলো পোয়াতি।
কিন্তু দর্শক আমরা একজনে খারাপ
কি কি?
ও আমরা বয়াতি।
ফেলাইছি
ও বয়াত বয়াত, তার আগে কি বললা?
পোয়াতি কইছে,
দর্শক কি আর কমো, তোমরা কি দুইজন আচ্ছা নাকি আর কেউ আছে সঙ্গে?
আছে
আর কেউ আসে নাই, আমরা দুজনই আছি।
আমার তো মনে হয় সঙ্গে একজন আছে।
এটা আমার দেওরা হয়তো, ওই জন্য আমরা দুজনই।
আছে, আর একজন আছে পেট মোটা খাদক, বিশ্ববিখ্যাত খাদক, অ্যাওয়ার্ড পাওয়া খাদক।
এটা পুরো লাগল দেখলি
ওর কথাই তো বলতেছি, মনে হয় আরো একজন সাথে আছে।
সে অনেক মানে অনেক একটা কিছু খেলা হচ্ছে, মানে যে খাওয়াত্তা মাওয়াত্তা দেওয়ার, মানে একবার পাও জোড়া ধরে কান দিছে খেলা লাগলে খেলবি সেজন্য করলাম তুমি খেলো, আমরা চলে যাই।
সে আরা গেছে, আরা গেছে। খেলবি খেলবি
তুমিও যাবা, তোমার ভাইও সেবা, তোমার ভাই তো কিছু কবার দাও না,
আমি চলে আসলাম না তোমার সাথে, আমি কি অবাক?
না
বুঝছো?
আমি তো কোনো কারোর সাথে কথাই কইনি।
তার প্রমাণ আজকে তো পাইয়ে গেলা। তুমিও যাবা, তোমার ভাইও সেবা, তার প্রমাণ হচ্ছে যে আজকে
আমরা অবাক লয় বাইক ফোন দিয়ে ডাহিলে আসে না।
তোমার ভাই, তুমি তো ফোন দিয়ে ডাক দাও, দেওয়া আসে কিনা। কি কে?
ওন্দেই তাড়াতাড়ি, ওন্দেই তাড়াতাড়ি না।
আচ্ছা আমরা এমনি যাই।
যে কোনো তিনতলা ফাউন্ডেশন হচ্ছে ওই সাইড দিয়ে।
এটা এটা
ওই না, ওই যে ওই যে ওই যে ওই যে লোক ঢুকলো, লোক ঢুকলো, ওই যে রংপুরিতে না সে কাজ করছে।
ওই যে সামনে থুম্বার ওখানে। হ্যাঁ হ্যাঁ,
पत्थर का जमाना था, टूट गया है, दिल सुरमुर हो गया,
দিল তু, বাবা খুব সুন্দর গান বললো কাউসার একটা।
সেই সুন্দর ঠিক
जब चोट लगी ऐसी, তারপরে কি হবি জানি না, জানি না।
এটা হলো বাংলা, এটা বাংলার উচ্চারণ হইলে তো কাউসারের গ্রামটা সেই সুন্দর, সবচাইতে ভালো লাগছে ওই জায়গাটা। যদিও বা জায়গাটা ভিডিও করা নিষেধ, তারপরে খুব সুন্দর লাগছে। কিন্তু মানুষের তো ভেবে লাভ নাই, থাকলে তবে হয়তো নেই।
কে সবাই কমেন্ট বক্সে কমেন্ট করে তোমরা শিল্পী, কাউসারও শিল্পী, তুমিও শিল্পী, সবাই শিল্পী।
এটা স্যার কত দেখি 50 টাকা ইনকাম হলো
তো তোমরা, তোমাদের কাছে বলে প্রচুর টাকা থাকে।
ও মা, আমি আল্লাহ।
হুন্ডি বস্তায় গাড়ি থুইছাও, তারপর তুমি অসুস্থ হয়ে গেছো।
হ্যাঁ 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 হ্যাঁ।
এসব ওর কথা। ও 3 বস্তা কি হাত দেখাইছে কিনা সন্দেহ আছে। মনে করো যে কারে আছে যারা বড় বড় ইউটিউবার মিলিয়ন মিলিয়ন
কামরুল ভাইয়ের নায়িকা কোনটি দাঁড়িয়ে আছে? কামরুল ভাই ওই যে পার্ক,
ওরা হেনতেনি দেখা যায়।
ওই যে পার্ক দেখছেন?
হন হন
কই কামরুল ভাই?
আন্তর্জাতিক সিটার।
নেই
ফোন দেন, ফোন দেন।
ভাই খেলতেছে, আমি করছি না।
কই কি ভাই কি খেলার বয়স আছে যে খেলিচ্ছে?
जब चोट लगी ऐसी।
1 লাখ
কাউসার একটা যে ডান্স দিল, দর্শক দেখলে খুব সুন্দর ডান্স দিল কাউসার।
সেই লেভেলের ডান্স না।
আসে না কে আল্লাহ। মানে এই নিয়ে করছে বুঝছে, একটু বিয়ের আমের বুঝছে, আবার যেই পেটের ঘর খালি হয়ে যাবে আমার বাড়িতে এসে আবার খাবে
কামরুল ভাই
আবার খাবি।
তুলছি।
ওই তো তাহলে বুঝে গেছে, একবারে খাওয়া দাওয়া করে চলে যাবে।
আল্লাহ
এমনি যদি লতা হোক গড়াতে হয় তাহলে কি হবে?
আমি শেষ, অলরেডি শেষ, সত্যি অরিজিনাল।
খালি লতা না যায় যাবে, তার জীবনটাই শেষ।
এই যে এই বাড়ির একটা ছেলে করছিল, হ্যাঁ, মানে ও গড়িয়ে যায় আর ডালের সাথ বাইরে করছে ম্যা ম্যা।
আমার অবশ্য শেষ।
এখন আমার আম্মু দেখো এর আল্লাহ ও অবহারে কি আর এখন যা আধে যেই বাড়ির ছেলে তারপরে টাইনে টুলে দিল।
ওই ধর তোমার আম্মু খুঁজতেছে,
তাহলে কামরুল ভাই আসে না কে?
এমনি হুন তো ই দিলি ফের ওনে আওয়াজ যাবনি।
না না, এত দূর পাবে না, ওখান থেকে ওখানে হলে তাহলে পেল না, কিন্তু এত দূর পাওয়া সম্ভব না।
তাও কত দেখি পাই না।
না হবিল।
গাইস আমরা অলরেডি চলে আসছিলাম।
আমি সমানে হুন তো জানি গে, আমি সমানে হুন তো জানি গে, যদি সিগন্যাল পাই।
আপনারা সকলেই তো জানেন কাউসার অসুস্থ, কাউসারের নাকের সমস্যা, তারপরে গলার সমস্যা, তারপরে হচ্ছে কানের সমস্যা, চোখের সমস্যা। এই জন্য কাউসারকে দেখতে আসছিলাম। তো এসে ওদের এলাকাতে একটু বেড়ালাম, কিন্তু একটা জিনিস দিয়ে আফসোস, আমরা জীবনে কি করে গেলাম আর মানুষ জীবনে কি করতেছে।
আর মানুষ কি করলো?
একটা বিশাল বড় জায়গা, খালি খেলার মতো খেলা। এই
কি হলো কাউসার?
না ভাই করলো, ভাই করলো, ভাই করতেছে, ভাই করতেছে।
না ভাই লয়, ওখানে গিয়ে হাত দিলেই শব্দ হবে। তাহলে এখন ভাই ওখান থেকে বুঝতে পারছে যে ভাইয়ের বাবা বাইক কেউ না দিচ্ছে, এখন বুঝতে পারছে, এখন চলে আসবি। এই না হলে মেজর টিপির বুদ্ধি।
আরে হুন্ডা লস করে ফেলাবো। না দেখবে কাইলে যাও মামা কাইতে কেউ আসতেছে না।
কি গাওয়ার দিয়ে?
গাঙের দোপ দিয়ে, গাঙের দোপ দিয়ে, গাঙের দোপ দিয়ে। সিগন্যাল পাচ্ছে না।
কামরুল ভাই
তাহলে মনে হয় পাচ্ছে না।
আপনার কেমন লাগলো কাউসারের বাড়িতে কি কল?
এ লতা আপু একটা কাম করি, হেলমেটটা সামলাই।
খুব ভালো।
আমরা সামলাও, তোমাদের শক্তি থাকে, আমরা সামলাও।
আচ্ছা, এই হেলমেটটা নাও, নিয়ে ওখানে রাখো, ওই যে বস্তার সিটে।
কবে কবে আসি, কবে যে হেলমেট তো আমি দেখিনি, আমরা এসে হেলমেট ঠিক আছে, এটা তো প্যাং ঠিক আছে অলরেডি খাবে।
দর্শক দেখেন কামরুল ভাইয়ের হেলমেট চুরি হয়ে গেল এই কাউসার আর লতা মিলে প্ল্যান করে। ওই যে দেখেন।
তাড়াতাড়ি এখন দাঁড়িয়ে আছে না, হলি দাও হলি দাও হলি দাও, ঠিক আছে আর দেখা যাবে
আমরা উত্তর যা, উত্তর যা থাই, তাহলে কেউ বুঝবি না।
তো এই ছিল আমাদের আজকের ব্লগটি। তো আপনাদের কেমন লাগলো সবাই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর কাউসার একটু অসুস্থ, কাউসারের জন্য সবাই দোয়া করবেন যাতে কাউসার তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়।
এই
এত কষ্ট বুকের ভিতর চাপা নিয়ে কিন্তু কাউসার খুব হাসি ঠাট্টা করতেছে আমাদের সঙ্গে, মানে বোঝাই যাচ্ছে না যে কাউসারের অসুস্থ।
হাসি মুখে আছে অসুস্থ।
এই যে
হাসি ঠাট্টায় থাকাই ভালো, মন ভালো থাকে না।
রাইট।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিওতে আবার দেখাবো। আল্লাহ হাফেজ।